যে প্রত্যেকটা বিপ্লবীর রক্তের ফোঁটা এক একটা ঐক্যের প্রতীক হিসেবে কাজ করে এক একটা প্রজন্মের জন্য।
ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আরেক জ্বলন্ত আগ্নেয়গিরির নাম সালাউদ্দিন আম্মার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত জিএস সালাউদ্দিন আম্মার শত্রুপক্ষের মৃত্যুর হুমকির মুখেও এখনও লড়ে যাচ্ছে মাথা উঁচু করে। সাম্প্রতিক সময় INFO BANGLADESH-এর সাথে আলাপকালে তিনি জানান,
দেখেন, আমরা একটা জিনিস খুবই বিশ্বাস করি, সেটা হচ্ছে যে মানুষের প্রত্যেকটা সিদ্ধান্ত মানুষ বা মানুষের প্রত্যেকটা পরিণতি বা মানুষের প্রত্যেকটা সুফল বা যেই পরিণতি আসুক না কেন সেটা আল্লাহর পক্ষ থেকে পরিকল্পিত বা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সো এই জায়গায় আমরা মৃত্যুর হুমকি পাচ্ছি বলে আমরা ঘর থেকে বের হব না বা আমরা ভয়ে বসে থাকবো, এই জিনিসটা আসলে আমরা বিশ্বাস করি যে জুলাইয়ের পরে যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ছিল বা যারা জুলাইয়ের যোদ্ধা ছিল তারা এই মানসিকতা লালন করে বের হয়েছিল যে আওয়ামী ফ্যাসিবাদ যদি পতন না হতো তাহলে তাদের কি পরিণতি হতো, এটা এটা তারা খুব ভালোভাবে জানতো এবং ভালোভাবে ধারণ করতো, এখনো পর্যন্ত করে। সো তাদের পরিণতি তারা খুব জেনে বুঝেই তারা এই পথে আছে এবং এই পথে তারা আজীবন লড়াই করবে। এটা এটা হচ্ছে এই প্রজন্মের জন্য সব থেকে বড় একটা পাওয়া আর কি, আমি আমি বলবো।
আর যারা এই ধরনের চিন্তা ভাবনা করছে যে এই জুলাই যোদ্ধাদেরকে নিবৃত করতে পারলেই তাদের আশা পূরণ হবে, সেটা কি সম্ভব কিনা?
এটা কখনোই সম্ভব না, কারণ এক হাদির রক্ত দিয়ে লক্ষ লক্ষ হাদি তৈরি হবে। এক হাদিকে থামায় দিয়ে, এক হাদির মানে কথা থামায় দিয়ে লক্ষ লক্ষ হাদি আজকে আজকে তো কথা বললো, আজকে বাংলাদেশ সব রাজনৈতিক দল এক হয়ে গেছে না, এক ছাতার নিচে চলে আসছে, কারণ তাদের কাছে প্রত্যেকটা মানুষের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে শরীফ ওসমান হাদি, এবং এটাই আমাদের ঐক্যের প্রতীক। এটা তো বলাই হয়েছে, আজকে আবার বলছি যে প্রত্যেকটা বিপ্লবীর রক্তের ফোঁটা এক একটা ঐক্যের প্রতীক হিসেবে কাজ করে এক একটা প্রজন্মের জন্য। ঠিক আছে।